আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন যার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা বলেন তারাই হলো সফল। যার নেক আমলের পাল্লা ভারী হবে তারাই হলো সফল। অন্যত্র আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যেই ব্যক্তি নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে স্বাচ্ছন্দ্যময় জীবনে থাকবে, অর্থাৎ সে জান্নাতে থাকবে। আর যার যার নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে, বদ আমলের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হলো হাবিয়া। আল্লাহ তাআলা হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হাবিয়া কি আপনার জানা আছে নাকি? জানা আছে নাকি? আল্লাহ তাআলা নিজে উত্তর দেন, হাবিয়া হলো তপ্ত আগুন, জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে হলো তার ঠিকানা। যার নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে, বদ আমলের পাল্লা ভারী হবে, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। যার আমল নামার পাল্লা হালকা হবে, আল্লাহ তাআলা বলেন তারা হলো ওই সকল লোক যারা নিজেরা নিজেদের নফসের ক্ষতি করেছে, যারা নিজেরা নিজের নফসের ক্ষতি করেছে তারা হলো ওই সকল লোক। ফি জাহান্নাম খালিদুন, তারা জাহান্নামে থাকবে, তারা থাকবে জাহান্নামে। তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন।
জাহান্নামের আগুন যখন দগ্ধ করবে, দগ্ধ করতে গিয়া চেহারাটাকেও যখন দগ্ধ করবে, চেহারায় যখন জাহান্নামের আগুন লাগবে, চেহারায় জাহান্নামের আগুন লাগার পরে ওহুম ফিহা কালিহুন, তারা সেখানে একেবারে কুৎসিত হয়ে যাবে, কুৎসিত হয়ে যাবে, পুরা দেহ চেহারা সব পুরা দেহ কুৎসিত হয়ে যাবে, একবার অঙ্গার হয়ে যাবে।